আসসালামু আলাইকুম, Pandora game BD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা দুই কন্ট্রোল নিতে চেয়েছিলেন, দুই কন্ট্রোল বক্সগুলো শেষ হয়ে যাওয়াতে অনেকেই নিতে পারেননি। আজকে আবার নতুন করে আমরা এই বক্সগুলো তৈরি করেছি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের যোগাযোগ ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, 29 নং দোকান। এই যে বিডি কুরিয়ার সার্ভিসের সাথে আমাদের দোকানটি নিউ মার্কেটে ডি ব্লক মুদি মার্কেটের 29 নাম্বার দোকানে, এখানে চলে আসবেন যারা নিতে চান আমাদের থেকে। এই যে আমাদের এটা হলো নিচে ভিডিও গেমসের দোকান। আর এই যে আমাদের এই পুরানা মিস্ত্রি ইসাক ভাই, যারা দীর্ঘদিন আমার সাথে কাজ করেছেন, আজকে 30 বছর ধরে ওনারা আমার সাথেই ছিল, মাঝখানে হারিয়ে ফেলেছিলাম। এগুলো হলো এক কন্ট্রোল। আর যারা দুই কন্ট্রোলের চেয়েছিলেন, দুই কন্ট্রোলেরগুলো এই যে খুবই সুন্দর চমৎকার কালারে আমরা তৈরি করেছি, আপনারা নিতে পারবেন। যারাই নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন কালারের তৈরি করেছি, যে যেই কালারের পছন্দ করবেন সেই কালারে নিতে পারবেন। দুই কন্ট্রোলেরগুলো স্টক সীমিত ছিল, আমরা আবার নতুন করে এইগুলো তৈরি করেছি। এগুলো সবুজ সবুজ ফর্মিকা দিয়ে তৈরি করেছি, নীল ফর্মিকাও আছে, হলুদ আছে, বিভিন্ন কালার আছে, কালো আছে, কালোর মাঝে এই যে এটাও আছে, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো সেগুন কাঠ দিয়ে তৈরি করেছি, সেগুন প্লাই, হাফ ইঞ্চি প্লাই। অনেকে আমাদের শোরুমগুলো চিনেন না, এই যে শোরুমটা আমি দেখাচ্ছি করিম এন্টারপ্রাইজ, এর সাথে আছে হলো চিটাগাং কুকারিস, এর সাথে আমাদের দোকান শোরুম। যারা আসবেন সরাসরি চলে আসবেন। এই যে বিডি এক্সপ্রেস কুরিয়ার সার্ভিস, এই এক্সপ্রেসের সাথে আমাদের শোরুমটা, আপনারা যারা চাইবেন ভিজিট করে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন।
অনলাইনে যারা নেবেন তারা কিছু টাকা অ্যাডভান্স করবেন। ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় আপনারা নিতে পারবেন, ঘরে বসেই পেয়ে যাবেন হোম ডেলিভারি সহকারে। আর যারা বড় মেশিন নিতে চান অর্ডার করবেন, আমরা 4 দিন বা 6 দিনের ভিতরে তৈরি করে দিব। ওগুলো অর্ডার পেলে আমরা করি। আর এই মিনি বক্স যারা খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করে এই মিনি বক্সগুলো নিতে পারবেন। কিছুদিন আগে আমরা এগুলো সেল করেছি, বাসা বাড়িতে দোকানে এগুলো ব্যবসার জন্য নিতে পারবেন। যে যেই ধরনের মনিটর দিয়ে নিতে চান আলোচনা সাপেক্ষে দাম বলবো। যদি 17 ইঞ্চি মনিটর দিয়ে নেন এগুলো 23,000 টাকা, আর যদি বড় মনিটর নেন তাহলে আলোচনা করে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।